রহিমপুর নামের সেই গ্রামটি ছিল দেশের উত্তরাঞ্চলের এক শান্ত কিন্তু কড়া আলোচনার গ্রাম। সেখানে মানুষ একে অন্যকে খুব কাছ থেকে চেনে, গোপন খবরও দ্রুত ছড়িয়ে পড়ে। গ্রামের বুকে পাকা রাস্তার একপাশে ছোট্ট একটি কাঁচা বাড়ি ছিল। সেখানে লম্বা চৌকো মুখবিধ্বংসী চুলানো চায়ের কাপে চোখ ফেলে বসে থাকতেন রহিমা বেগম। শীত হোক কিংবা গ্রীষ্ম, রহিমার মুখে একটা গুরুগম্ভীর চিরন্তন রাগ লুকিয়ে থাকত, যার কারণে গ্রামের লোকেরা তার দিকে ঝুঁকে তাকাতেই ভয় পেত। রহিমা দাদারাজ্য হয়ে থাকলেও ভিতরে তিনি ছিলেন এক বিধবা। সঙ্গে রেখে গেছেন দুই সন্তান, এক ছেলে আসাদ আর এক মেয়ে সারা। আসাদ ছিল চুপচাপ, কাজী খেতি করে সংসার চালানো তরুণ। শহর শিক্ষার মতো কিছুই সে পাননি। তবুও সে নিয়মিত মসজিদে যেত, নিজের ছোট্ট কাজকর্মে ব্যস্ত থাকত। সারা ছিল নরম উপতি, মায়াময়ী, সবসময় মায়ের আদেশ মানত, এমনকি যখন আদেশ অমানবিকই হোক না কেন। গ্রামের মানুষের কাছে রহিমা যেন এক কঠোর মুখোশ, তাই অনেকেই তার কাছাকাছি যেতে ভয় পেত। একদিন বিকেলে চায়ের কাপ হাতে বসে রহিমা ঠিক করলেন, আসাদ এখন বড় হয়েছে, নিজের পায়ে দাঁড়িয়েছে, বিয়ে করে দেব। আসাদ অপ্রত্যাশিতভাবে মুখ খুলল, টলমল করে, মা, আমাকে কে বিয়ে করবে? মানুষ তো আমাদের কাছে আসে না। সেই কথাতেই রহিমার চোখে অগ্নি ধরে উঠল, গলায় কড়া নেড়ে চেড়ে টোন, তুমি কি অপমানিত? নামাজ পড়ে, জীবিকা আছে, আর কি চাই? এমন কথা কেন বলছ? গ্রামের লোকেরা যতটা না সরাসরি বলতো, ততটাই ছায়ার ছায় আঘাত করে। রহিমা মনে করতেন, লোকেরা তার সম্পর্কে কুপি কথা বললে তার সন্তানগুলো লজ্জিত হবে, আর তাই সে অন্যদের ভয়ের বদলে প্রহার আর গম্ভীর আচরণকে বেশি মান্য করে। কেবল তাই নয়, রহিমা নিজের স্বভাবেই এমন, সে অধিকার জমাতে পছন্দ করত। দায়িত্ব না হাতে নিলে শান্ত হতো না। কয়েকদিনের মধ্যেই সে পাশের গ্রাম থেকে একটি এতিম মেয়ে নাজিয়া বিয়ে করে আনল। নাজিয়ার কপালে ছিল দুঃখের ছাপ। তার মা নেই, সৎ মারও খুবই কটু। এক সৎ ভাই আছে যে মাঝে মাঝে সদয় হলেও মা যেরকম মনোভাব রাখে সেই অপমান সে সহ্য করতেই অভ্যস্ত ছিল। কিন্তু রহিমা এমন একজন স্ত্রী তুলতে চেয়েছিলেন যিনি অনুগত থাকবে, ঝগড়া করবে না। ফলে নাজিয়ার দরাদরি জীবন রহিমা দেখেও বদলাতে পারল না। তারাই নাজিয়াকে বিয়ে করল। বিয়ের দিনটি ছিল গ্রামের সাধারণতা অনুযায়ী, চাল, দুধ আর হাসি চোখে স্বল্প অনুপস্থিতি। রাত হলে নাজিয়া সাজে গাজে বেডে বসে অপেক্ষা করল জীবনের নতুন অধ্যায়ের জন্য। সে ভাবছিল প্রেমের কেতাবের মতো, কত ভালোবাসা, কত স্নেহ, কিন্তু সে জানতেন না যে ঘরে প্রবেশ করা মাত্রই রহিমা তাকে টান দিয়ে বাইরে তুলে আনলেন। তুমি এখানে রাজকন্যা নও, তুমি এখানে কাজের মেয়েই এসেছে, অতিথি এসেছে, রান্না করো। সেই কণ্ঠে লজ্জা আর তুচ্ছতার এমন ছোঁয়া ছিল যে নাজিয়ার স্বপ্ন ছিন্ন ভিন্ন হয়ে পড়ল। আসাদ কিছুই বলল না, চোখ নামিয়ে বসে রইল। মাঝে মাঝে সে ভেবেছিল, কেন সে মায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারে না, কেন সবার মতো সে বলতে পারে না যে এ অপমান ভুল। কিন্তু গ্রামের নীরবতা, পরিবারের সম্মানের দাগ, সব মিলেই তাকে চুপ করে থাকতে বাধ্য করল। দিন গড়িয়ে গেল, নাজিয়ার উপর বাড়তে লাগল কাজের বোঝা। সকালে ওঠা, পুকুরে শোয়া, মাঠে হাঁটা, রান্নাঘরে কাজ, সবই ছিল তার কাজ। কেউ তাকে প্রশান্তি দেয়নি, কেউ তার কষ্ট বোঝেনি। একদিন সে জানতে পারল যে সে গর্ভাবস্থা। হৃদয় জুড়ে আনন্দ, স্বপ্ন জাগল। কিন্তু একদিন নাজিয়া ভুল করে খাবারে বেশি লবণ দিল। রহিমা রেগে গিয়ে তাকে তীব্র ধাক্কা দিল। সেই ধাক্কায় শিল্পহীন সাড়া ভেঙে পড়ল। নাজিয়ার গর্ভের নবজাতক মারা গেল। রহিমা সেটা অস্বীকার করে বলল, তুমি ইচ্ছাকৃত করেছ। আসাদ যা দেখল তা বুঝতে পেরেও বদলাতে না পারলেও ভেতরে গুমড়ে উঠল। কেন সে মায়ের বিরুদ্ধে কথা বলবে? পরিবারের সম্মান, গলির হুমকি, সকলে কি বলবে, এসব ভেবে সে হাসতে চুপ থাকল। কয়েক সপ্তাহ পরে নাজিয়ার ভাই রায়হান গ্রামে এলো। রায়হান শান্ত, বাস্তবিক মনস্ক একজন মানুষ। সে দেখল তার বোন কষ্টে জর্জরিত। সে যখন জানতে পারল কিভাবে নাজিয়ার প্রতি আচরণ করা হয়, তখন সে ক্রুদ্ধ হয়ে ফিরল বাড়ি গিয়ে। সে বলল, এভাবে আমার বোনকে কষ্ট দিলে চলবে না। কিন্তু সৎমা বা পরিবারের লোকেদের মধ্যে গা ঘেঁষে থাকা অভ্যাস আর অহংকার ছিল, তাই তাদের কোনোটিই পরিবর্তিত হল না। একদিন রায়হান এসে বলল, চলো আমি তোমাকে কোথাও নিয়ে যাব, কথা বলবো। নাজিয়া ভয়ে কাঁপতে লাগল। কেন এখানে নিয়ে এলে? রায়হান বলল, চাই না কারো কানে বিষয়টা পৌঁছুক, তোমার সাথে অন্যায় হচ্ছে, তাই কথা বলবো। ভয়ে কিন্তু আশায় সে রাজি হল। বন অঞ্চলে তারা গেলে রায়হান মুচকি হেসে বলল, আমি তোমার জন্য প্রতিশোধ নেব। নাজিয়ার চোখে আতঙ্ক আর আশা মিলে গেল। কি করে, কিভাবে তা সে জানত না, কেবল ভেবেছিল যে ভাই আছে, সে পাশে আছে। গ্রামের বাতাসে কেবল পাখির কিচিরমিচির আর গাছের চুপচাপ কাঁপুনি, কিন্তু নাজিয়ার মনে কাঁপুনি ছিল ভিন্ন। সে বুঝতে পারছিল যে জীবনের এই মোড় তাকে অন্যরকম দিকে নিয়ে যাবে, হয় ভালো হবে, নয়তো আরও গহ্বরের মধ্যে ফেলে দেবে। সেই রাতের অন্ধকারে রহিমা ঘরের ছাদের ওপর বসে একা আকাশের দিকে তাকিয়ে থাকল। সে ভাবল, কেন তার সমস্ত ক্ষমতা এত অমানবিক?
কেন সে নিজের কষ্টকে অন্যের উপর ঢেলে দিচ্ছে? কিন্তু অতীতের অভ্যাস, গর্ব, লজ্জা এসব মিলেই তাকে শক্ত করে ধরে রাখে। নাজিয়ার জীবনে আশা আর ভয় দুটো মিলেমিশে একটা তীব্র শক্তি তৈরি করল। আর গ্রামবাসী, তারা তীক্ষ্ণ চোখে সব দেখত, কিন্তু মুখ খুলত না, কারণ যাদের উপর তারা বিচার করতেন সেই রহিমা বেগমের ভিডিও চিহ্ন ছিল অতটুকুই শক্ত যে কাউকে তার বিরুদ্ধে দাঁড়ানো কষ্টসাধ্য মনে হতো। এভাবেই রহিমপুরের জীবনে ধীরে ধীরে ওই কড়া শীতল সম্পর্কগুলো একটা ঝামেলার দিকে ধাবিত হতে লাগল। কতটা লজ্জা, কতটা নিচতা আর কতটা অপ্রকাশিত ভালোবাসা সংকর হয়ে যেন এক রহস্যময় অধ্যায় রচিত হতে চলল।
রহিমপুরের ভোরগুলো ছিল কুয়াশাচ্ছন্ন। ঘন শিশিরে ভেজা মাঠে যখন গরুগুলো ঘাস খেতে শুরু করত, তখন গ্রামের মেয়েরা পুকুরে যেত কলস নিয়ে। কিন্তু রহিমা বেগমের উঠোনে সকাল মানেই ছিল ধমক, শব্দ আর গালমন্দে ভরা এক সূচনা। নাজিয়া সকালবেলায় ঘুম ভাঙাতেই শুনতে পেত রহিমার চিৎকার, এই, এখনও ঘুমাচ্ছ? হালার মেয়ে, ওঠো, হাঁস মুরগির খাবার খেয়ে দেবে। দিনের শুরু থেকেই যেন নাজিয়ার জন্য লড়াই। চুলায় আগুন জ্বালানো, গরুর দুধ আনা, খাবার রান্না, উঠোন ঝাড়ু দেওয়া, বাগানের শুকনো পাতা পরিষ্কার, সবকিছু একা হাতে করত সে। আর রহিমা পাশে দাঁড়িয়ে তীক্ষ্ণ নজরে পর্যবেক্ষণ করত, যেন কোনো ভুল বের করার জন্যই অপেক্ষা করছে। আসাদ মাঝে মাঝে চেষ্টা করত স্ত্রীর মুখে একটুখানি হাসি ফোটাতে। রাতে ঘরে ফিরে সে ধীরে ধীরে বলতো, ধৈর্য ধরো, মা এমনই স্বভাবের, সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে। নাজিয়া ঠান্ডা কণ্ঠে জবাব দিত, সময় ঠিক করে না, মানুষ করে। আর মানুষ যদি না বদলায় তবে সময়ও তাকে ক্ষমা করে না। আসাদের চোখে তখন অস্বস্তি, ভালোবাসা আর ভয়ের মিশ্র প্রতিক্রিয়া। সে নিজের মাকে জানত, যদি কোনো কথা বলে রহিমা তালি উপর রেগে যাবে। তাই সে নীরবতাকেই বেছে নিত, যেটা ধীরে ধীরে তার বিবাহিত জীবনের প্রতিটি কোষে বিষ ঢেলে দিচ্ছিল। একদিন দুপুরে নাজিয়া ভুল করে মাছের ঝোলে লবণ বেশি দিয়ে ফেলেছিল। টেবিলে বসে রহিমা এক চামচ মুখে দিতেই চেঁচিয়ে উঠল, এই কি রান্না করেছ? লবণের বদলে বিষ মেশাওনি তো? নাজিয়া ভয়ে বলল, ভুল হয়ে গেছে মা, আর হবে না। কিন্তু সেই কথা শেষ হওয়ার আগেই রহিমা ঠেলাঠেলি করে তাকে মাটিতে ফেলে দিল। পেটে তীব্র ব্যথা নিয়ে নাজিয়া কাঁপতে লাগল। সে তখন গর্ভবতী ছিল। সেই রাতেই তার গর্ভের সন্তান মারা যায়। পরদিন সকালে রহিমা ঘোষণা দিল, এ মেয়েটা নিজের বাচ্চা নিজেই মেরেছে, আল্লাহ তাকে মাফ করবে না। গ্রামের মহিলারা এসে ফিসফিস করল, রহিমা বেগমের ঘরে নতুন কাণ্ড। কেউ কেউ সহানুভূতিতে বলল, গরিব মেয়েটা তো নিরীহ, কেন এমন কষ্ট দিচ্ছে ওকে? কিন্তু কেউ প্রকাশ্যে কিছু বলল না, কারণ সবাই জানত রহিমার মুখের কথা বজ্রপাতের মতো ধারালো। আসাদ মায়ের দিকে তাকিয়ে বলল না কিছুই, কিন্তু তার ভিতরে যেন একটা মলিন ক্ষত তৈরি হলো, যা ধীরে ধীরে বড় হতে লাগল।
দিন কেটে যাচ্ছিল। বাড়ির বাতাসে সবসময় রাগ আর ক্লান্তির গন্ধ লেগে থাকত। নাজিয়ার চেহারায় যেন স্থায়ী ক্লান্তি জমে গেল। তার চোখের নিচে কালচে দাগ, ঠোঁটে আর হাসি নেই। তবু সে দিনের পর দিন সংসারের কাজ করে যেত, কারণ সে জানত কান্নার শব্দ রহিমাকে আরও কঠোর করে তুলবে। একদিন সকালে বাড়িতে অতিথি আসে। রহিমা মুখে মিষ্টি হাসি নিয়ে সবার সামনে গিয়ে বলল, হেই, আমার বৌমা কত কাজ জানে, দেখুন তো। অতিথিদের চলে যাওয়ার পরপরই সেই একই মুখে বিষ ঢেলে বলল, সবাইকে আমার বৌমার প্রশংসা শুনে কি গর্ব হচ্ছে? কিন্তু মনে রাখো, এই প্রশংসা যদি তোমার মাথায় ওঠে, আমি তোমার মাথা কেটে ফেলব। নাজিয়া নীরবে মাথা নিচু করে চলে গেল রান্নাঘরে। সেই রাতেই সে নিজের ঘরে একা বসে কাঁদতে কাঁদতে দোয়া করল, হে আল্লাহ, আমি অন্যায় করিনি, তুমি জানো আমি কেবল সহ্য করছি। আমাকে যদি মরতেই হয় তবে এই জুলুমের সাক্ষী রেখো। ঠিক এই সময় তার সৎ ভাই রায়হান এলো। দরজায় দাঁড়িয়ে দেখে নাজিয়া শুকিয়ে গেছে, মুখে রং নেই। সে জিজ্ঞেস করল, তুই এমন কেমন আছিস? নাজিয়া ঠান্ডা গলায় বলল, আল্লাহর ভরসায় আছি ভাই, কিন্তু মা স্বরূপ এক মানুষ যদি এতটা কঠোর হয় তবে মানুষ কাকে ভরসা করবে? রায়হানের চোখ ভিজে গেল। সে মনে মনে প্রতিজ্ঞা করল, এই অন্যায়ের জবাব সে দেবে। কিন্তু তখনই রহিমা এসে উপস্থিত। গলা উঁচু করে বলল, তুমি কে? আমাদের ঘরের ব্যাপারে নাক গলাচ্ছ কেন? রায়হান বলল, আমি নাজিয়ার ভাই, সে আমার রক্তের বোন। রহিমা কাঁঠাল পাতা ঝাড়ার ভঙ্গিতে তিরস্কার করল, যদি ভাই হও তাহলে তোমার শিক্ষা কোথায়? শিখাও তোমার বোনকে সম্মান করতে। রায়হান একটিও কথা না বলে চলে গেল, কিন্তু তার মনে রয়ে গেল দগদগে ক্ষত। আমার বোনকে আমি এই নরকে রেখে আসব না। দুই দিন পর সে আবার এলো। এইবার সে নাজিয়াকে নিয়ে বোনের দিকে রওনা হল। নাজিয়া অবাক, ভাই এখানে কেন এনেছ? গ্রামের বাইরে আসতে আমার ভয় লাগে। রায়হান বলল, আমি চাই তুই আমার কথা শুনিস, কিন্তু কেউ যেন না জানে আমরা কি বলছি। নাজিয়া ভয়ে জিজ্ঞেস করল, কেন ভাই, কি হয়েছে? রায়হান নিচু স্বরে বলল, তোর শাশুড়ি তোদের জীবন ধ্বংস করে দিয়েছে। আমি তোর হয়ে প্রতিশোধ নেব, কিন্তু তুই যা বলবো তা করবি, না হলে এই অন্যায় চলতেই থাকবে। নাজিয়ার চোখে পানি এসে গেল। ভাই, আমি প্রতিশোধ নিতে চাই, কিন্তু আমি কাউকে কষ্ট দিতে চাই না। রায়হান তার মাথায় হাত রেখে বলল, তুই কষ্ট দিতে চাস না, কিন্তু আল্লাহ তো চায় না অন্যায় থেমে যাক ন্যায় ছাড়া। তুই শুধু আল্লাহর ভরসায় থাক। সেদিন সূর্য ডুবে গেলে রহিমপুরের বাতাসে এক অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ল, যেন ভবিষ্যৎ কোনো অঘটনের আগমনী বার্তা। আর রহিমা বেগম তখনও জানত না যে এই রাতের পর থেকেই তার জীবনের দিকচক্র পরিবর্তন শুরু হবে, যে পথ থেকে আর ফিরে আসা সম্ভব নয়।
পরের দিন ভোরেই রহিমপুর গ্রামে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। পাখির ডাকও যেন আজ ভিন্ন শোনাচ্ছিল। রহিমা বেগম ঘুম থেকে উঠে দেখলেন উঠোন ফাঁকা, রান্নাঘরের দরজা খোলা, অথচ চুলায় আগুন জ্বলছে না। তিনি হাঁক দিলেন, এই নাজিয়া, ও নাজিয়া, কোথায় গেলি? আর সারা, তাকে ডেকে আন।
নাজিয়া মাটি ঝাড়তে ঝাড়তে বলল, সারা তো ঘরে নেই মা, আমি ভোরে উঠেই দেখেছি তার ঘর ফাঁকা। রহিমা থমকে গেলেন। কি বলছো, ঘরে নেই মানে? কই যাবে সে ভোরে ভোরে? দৌড়ে গেলেন মেয়ের ঘরে। দরজা আত খোলা, বিছানা অগোছালো, আর টেবিলের ওপর একটা চিঠি। হাতে তুলে পড়তেই কাগজ কাঁপতে লাগল। সারার লেখা, আমি এই বাড়ি ছেড়ে যাচ্ছি। এই ঘরে আমার শ্বাসরুদ্ধ লাগে। আমি যাকে ভালোবাসি তার সঙ্গে নতুন জীবন শুরু করব মা। আমি আপনার সুখে বাধা হতে চাই না, আমার খোঁজ করবেন না। চিঠি পড়া শেষ হতে না হতেই রহিমা কাঁপতে কাঁপতে বসে পড়লেন। মুখে শব্দ বেরোচ্ছে না, চোখে ভয় আর অনুতাপের ছায়া। কিছুক্ষণ পর আসাদ ঘরে ঢুকে বলল, কি হয়েছে মা? রহিমা কাগজটা এগিয়ে দিলেন। আসাদ পড়তে শুরু করল, তারপর তার মুখের রং বদলে গেল। মা, দেখেছেন, এটা আপনারই কাজের ফল। আপনি সারা জীবন অন্যদের উপর জুলুম করেছেন, এখন সেই জুলুম আপনার নিজের ঘরে ফিরেছে। তার কণ্ঠ কেঁপে উঠল। আপনি নাজিয়ার সঙ্গে যেমন আচরণ করেছেন, আল্লাহ সেই অন্যায়ের বিচার নিজের ঘর থেকেই দিয়েছেন। আপনার মেয়ে আজ আপনাকে ছেড়ে পালিয়েছে, কারণ আপনি কখনো কাউকে ভালোবাসতে শেখেননি। রহিমা হতবাক হয়ে ছেলের দিকে তাকিয়ে বললেন, আমি তো শুধু নিজের সম্মান বাঁচাতে চেয়েছি। সম্মান? আসাদের কণ্ঠে তীব্র ঘৃণা। সম্মান তখনই থাকে যখন মায়া থাকে মা। আপনি যে ভালোবাসা দমিয়ে রেখেছেন, সেটা আজ আল্লাহই আপনার সামনে ফিরিয়ে দিলেন। রহিমার বুক কেঁপে উঠল, চোখে জল এসে গেল, কিন্তু মুখে অহংকারের পর্দা এখনও টিকে ছিল। তিনি বললেন, আমি জানি আমার মেয়ে ভুল করেছে, কিন্তু এই অপমান আমি সহ্য করব না। আমি তাকে খুঁজে বের করব এবং এই গ্রামের সামনে প্রমাণ করব আমি দোষী নই। কিন্তু সেদিন থেকেই তার পৃথিবী যেন ভেঙে পড়ল। আসাদ মাকে আর আগের মতো শ্রদ্ধা করতে পারছিল না। নাজিয়া চুপচাপ নিজের মনে হাসছিল। যে নারী একদিন তার জীবন নরকে পরিণত করেছিল, আজ সেই নারীর নিজের ঘরে আগুন লেগেছে। রাত নেমে এলে রহিমা একা বসে থাকতেন বারান্দায়। বাতাসে সারার হাসির মতো প্রতিধ্বনি ভেসে আসত। একদিন তিনি ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ছাদে উঠছিলেন, হাতে লাঠি, মনে হাজারো ভাবনা। ঠিক তখনই পেছন থেকে কেউ এক ধাক্কা দিল। রহিমা কিছু বুঝে ওঠার আগেই ছাদের কিনারা থেকে নিচে পড়ে গেলেন। একটা বিকট আওয়াজে ঘরে সবাই ছুটে এলো। তার কপাল গাছের টবের ধারে গিয়ে লেগেছে, রক্ত গড়িয়ে মাটিতে পড়ছে। রহিমা কাঁপা গলায় ডাক দিলেন, নাজিয়া, বাঁচাও আমাকে, ওঠাও। রান্নাঘর থেকে নাজিয়ার কণ্ঠ এলো, আমি ব্যস্ত, রান্না খাবার করছি, আপনি নিজেই তো শক্তিশালী, নিজে উঠুন।
রহিমার চোখ ঝাপসা হয়ে এলো। সে মাটিতে লুটিয়ে পড়ল। একসময় চিৎকার থেমে গেল, শুধু নিঃশব্দ শ্বাসের শব্দ। রাত গভীর হয়ে গেল। যখন আসাদ বাড়ি ফিরল, ঘরে কান্নার গন্ধ। সে দরজা খুলে মাকে মেঝেতে পড়ে থাকতে দেখল, শরীর রক্তে ভেজা। মা, কে করল এটা? নাজিয়া ভান করে দৌড়ে এলো। হায় আল্লাহ, আমি তো রান্নাঘরে ছিলাম, কিছুই জানি না। আসাদ কাঁধে করে মাকে নিয়ে গেল উপজেলা হাসপাতালে। ডাক্তার বলল, চোট খুব গুরুতর, পায়ের হাড় ভেঙেছে, মাথায় গভীর আঘাত, এখন অনেক মাস বিছানায় থাকতে হবে। রহিমার চোখে তখন শুধু একটাই প্রশ্ন, এই শাস্তি কি আমার জন্যই লেখা ছিল? বাড়িতে ফেরার পর আসাদ মায়ের বিছানা পাশেই রাখল। মায়ের মুখ শুকনো, চোখ নিস্তেজ। পাশে বসে আসাদ ধীরে বলল, মা, আমি জানি আপনি ভুল করেছেন, কিন্তু আমি চাই আপনি ভালো হয়ে উঠুন। রহিমা কাঁপা গলায় বললেন, আল্লাহ হয়তো আমায় ক্ষমা করবে না, কিন্তু আমি তোর মুখটা দেখে মরতে চাই। কিন্তু সেই চাওয়া পূরণ হল না। বাড়ির বাতাস এখন বিষাক্ত হয়ে গেছে। নাজিয়া বাইরে থেকে ফিরে এসে আসাদের সামনে দয়া দেখানো মুখ করে বলতো, আপনার মাকে আমি খাওয়াই, আমি দিয়ে ওষুধ। কিন্তু আসাদ বেরিয়ে যেতেই তার মুখের চেহারা বদলে যেত। সে গরম পানি সময় মতো দিত না, খাবার ঠান্ডা হয়ে যেত, ঘর পরিষ্কার করত না। রহিমা দিনের পর দিন বিছানায় পড়ে থাকত। শরীর থেকে দুর্গন্ধ উঠতে লাগল। মাঝে মাঝে নাজিয়া হেসে বলতো, এই গন্ধই তো আপনার কাজের ফল, আল্লাহর বিচার থেকে কেউ পালাতে পারে? রহিমা চোখ মুছে বলতেন, বেটি, আমায় মাফ করে দে, আমি ভুল করেছি। কিন্তু নাজিয়া হেসে ঠোঁট থেকে বেরিয়ে যেত। দিন গড়িয়ে সপ্তাহ, সপ্তাহ গড়িয়ে মাস। এখন রহিমা সম্পূর্ণ নির্ভরশীল এক অসহায় নারী, যার মুখ দেখে আর কেউ থামে না। আসাদও এখন মায়ের সঙ্গে কথা বলে না, কারণ প্রতিবেশীরা তাকে বিদ্রুপ করে, তোমার মা তো গ্রামের জুলুমখোর, আল্লাহ এখন বিচার দিচ্ছে। রহিমা শুনতেন, কিছু বলতেন না। তিনি শুধু মনে মনে ভাবতেন, আমি যাদের কষ্ট দিয়েছিলাম, আজ সেই কষ্ট আমার শরীরে ফিরে এসেছে। এক রাতে বিছানায় শুয়ে তিনি নিঃশব্দে চোখ বন্ধ করে বললেন, হে আল্লাহ, আমি অন্যায় করেছি, তবু যদি তোর করুণা থাকে আমাকে একটু শান্তি দে। বাইরে তখন বৃষ্টি পড়ছিল, হালকা বাতাস জানালার ফাঁক দিয়ে ঘরে ঢুকছিল। সেই বৃষ্টির শব্দ যেন তাকে ঘুম পাড়িয়ে দিচ্ছিল। কিন্তু ঘুম নয়, এ ছিল এক গভীর নীরবতার শুরু, যা পরের সকালে পুরো গ্রামকে নাড়িয়ে দেবে।
পরের দিন সকালে রহিমপুরের আকাশ ছিল ভারী মেঘে ঢাকা। সূর্যের আলো যেন উঠোনে পৌঁছানোর আগেই কোথাও হারিয়ে যাচ্ছিল। ঘরের ভেতর নিস্তব্ধতা, শুধু মশার ভুঁ ভুঁ শব্দ। নাজিয়া রান্নাঘরে ব্যস্ত ছিল, মুখে কোনো ভাবনা নেই, বরং কেমন এক অদ্ভুত প্রশান্তি। সে বারবার নিজের মনে বলছিল, এখন বোঝুক অন্যের কষ্ট কতটা ভয়ানক। বিছানায় পড়ে থাকা রহিমা বেগমের শ্বাস ধীরে ধীরে ভারী হয়ে আসছিল। সারার মুখ, আসাদের হাসি, শৈশবের দিনগুলো যেন একে একে চোখের সামনে ভেসে উঠছিল। তার বুকের ভেতর দোয়ার সুর ধীরে ধীরে মিশে যাচ্ছিল কান্নার আওয়াজে। হে আল্লাহ, আমার পাপ যতই হোক, তুই তো গাফুরুর রহিম। তুই যদি ক্ষমা না করিস, তবে আমার কোনো আশ্রয় রইল না। সে গলায় ডেকে উঠল, নাজিয়া, একটু পানি দে, খুব পিপাসা পেয়েছে। নাজিয়া শুনেও চুপ রইল। বৃদ্ধা, আমার কাজ আছে, আমি তোমার পরিচারিকা নই। রহিমার চোখে জল এসে গেল। ঠোঁট শুকিয়ে গেলেও সে ফিসফিস করে বলল, আমি তোদের কষ্ট দিয়েছি বেটা, কিন্তু এমন কষ্ট কেউকে দিস না। রাত ঘনিয়ে এলে গ্রামের বাতাস ভারী হয়ে উঠল। বৃষ্টি আসছে এমন গন্ধ। রহিমার শরীরের গন্ধে এখন ঘর ভরে গেছে। চাদরগুলো ময়লা, মশারির ভেতর দম বন্ধ ভাব। বিছানার পাশে পিঁপড়ে ঘুরছে, চাদরে ছোট ছোট কীট নড়ছে। নাজিয়া দরজা বন্ধ করে নিজের ঘরে চলে গেল। রহিমা বেগম একা, অন্ধকারে নিজেলে ছায়া দেখে ভয় পাচ্ছেন। কিছুক্ষণ পর দরজার বাইরে হালকা আওয়াজ, কারো পদশব্দ। কে? আমি মা। আওয়াজ শুনে রহিমার বুক ধক করে উঠল। কণ্ঠটা অনেকদিন পর শোনা, সারার কণ্ঠ। দরজা খুলে তাকাতেই সে দেখল তার সামনে দাঁড়িয়ে আছে সারা। চোখ ভেজা, মুখ ক্লান্ত, কিন্তু তাতে এক আশ্চর্য আলো। রহিমা কাঁপা কণ্ঠে বলল, তুই তুই ফিরে এলি? সারা ছুটে এসে মায়ের বুক জড়িয়ে ধরল। মা, আপনি ভাবলেন আমি আপনাকে ছেড়ে চলে গেছি? না মা, আমি কোথাও পালাইনি। আমি এমন মানুষকে বিয়ে করেছি যে আল্লাহর ভয় করে, আপনার দোয়া চায়। রহিমার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। তুই আমাকে ক্ষমা কর মেয়ে, আমি তোর ওপরেও অনেক অন্যায় করেছি। সারা মায়ের কপালে হাত রেখে বলল, আপনি আমার মা। মারা কখনো শত্রু হয় না মা। তারা ভুল করে, কিন্তু তাদের মন ভালো থাকে। আপনি নিজের ওপর এত বোঝা নিও না। এই সময় বাইরে হঠাৎ বজ্রপাত হল। মুহূর্তেই সারা মায়ের মুখে হাসি এনে ঘর থেকে বের হল। আমি এখন যাচ্ছি মা, পরে আসব।
পরের দিন সকালে নাজিয়া মাকে ডাকতে এলো, এই বুড়ি, ওঠো, দিন চড়ে গেছে। কোনো সাড়া নেই। বিছানার কাছে গিয়ে দেখল রহিমার চোখ খোলা, ঠোঁট সামান্য হাসিতে থেমে আছে, শরীর নিস্তব্ধ। সে নিঃশব্দে চলে গেছে, আলো অন্ধকারে সীমা পেরিয়ে। নাজিয়া প্রথমে চমকে গেল, তারপর কৃত্রিম কান্নার সুরে উঠোনে ছুটে বেরিয়ে গেল, হায় আল্লাহ, আমার শাশুড়ি মারা গেছেন! মুহূর্তেই আশেপাশের লোক জড়ো হয়ে গেল। কেউ বলল, এ ঘরের গন্ধে তো থাকা যায় না। কেউ বলল, ওরে আল্লাহর বিচার দেখ, এমন পরিণতি। কেউ ময়না গোসল দিতে রাজি হল না। নাজিয়া বলল, তিনি নিজে বলেছেন আমিই যেন তাকে গোসল দিই, অন্য কেউ নয়। গ্রামের মেয়েরা অবাক, কি ভালো বউ, আল্লাহ এমন বউ সবাইকে দিক। কিন্তু আসলে নাজিয়া চায়নি কেউ রহিমার শরীর দেখুক, কারণ সেখানে দাগ, ক্ষত, গন্ধ সবই ছিল তার অবহেলার প্রমাণ। তাই সে তাড়াহুড়ো করে কফনের কাপড়ে জড়িয়ে দিল, গোসল না করিয়েই। যখন চারপাশে রাখা হল, তখন রহিমার দেহ থেকে মাটি ঝরতে লাগল, আর দুর্গন্ধে সবাই নাক চেপে ধরল। কেউ ফিসফিস করল, দেখো তো গুনাহগারদের শেষ কি হয়। ঠিক তখনই ঘরের বাইরে দৌড়ে ঢুকল এক মেয়ে, মুখে হিজাব, চোখে কান্না, সারা। সে ছুটে গিয়ে মায়ের দেহে মুখ চেপে ধরল, আমার মা, কেউ তাকে ছুঁয়ো না, আমি নিজে গোসল দেব। সবাই অবাক। গ্রামের মসজিদের ইমাম সাহেব এগিয়ে এলেন, মেয়ে, ওর ওপর কেউ হাত দিচ্ছে না, তুই যদি চাস তুই কর। সারা মায়ের দেহ তুলে বসালো, হাতে পানি নিল। তার ঠোঁট কাঁপছে, চোখে জল গড়িয়ে পড়ছে, কিন্তু মুখে তিলাওয়াতের শব্দ। গন্ধ, কীট কিছুই যেন তাকে স্পর্শ করছে না। লোকেরা পাশে দাঁড়িয়ে বলছিল, দেখো, এমন গুনাহগার মাকে কেউ ছুঁয়েও না, আর মেয়ে নিজের হাতে ধুচ্ছে। কিন্তু ইমাম সাহেব চুপচাপ তাকিয়ে রইলেন। তারপর বললেন, যে মানুষ মায়ের দেহ ধোয়া সাহস রাখে সে আল্লাহর প্রিয়। যখন দাফনের জন্য কবরস্থানে নেওয়া হল, কেউ কাঁধ দিতে চায়নি। সারা একাই মায়ের চারপাই কাঁধে তুলে নিল। চারপাশের লোক দেখছিল। কেউ বলল, মেয়েটার মাথা গেছে। কেউ বলল, গুনাহাগার মায়ের জন্য পাগল হয়ে গেছে। কবরস্থানে পৌঁছাতে দেখা গেল একটা নতুন খোঁড়া কবর আগে থেকেই প্রস্তুত। সবাই অবাক। সারা বলল, আল্লাহর রহমতে একজন নেক মানুষ এই কবর খুঁড়ে রেখে গেছেন আমার মায়ের জন্যই। সবাই স্তব্ধ। ঠিক সেই সময় মেঘ জমে বৃষ্টি নামল।
বৃষ্টি ধীরে ধীরে কবরের ওপর পড়ছে, আর হঠাৎ বাতাসে ছড়িয়ে পড়ল এক মিষ্টি গন্ধ, গোলাপ ফুলের গন্ধ। লোকেরা অবাক যে দেহ থেকে এতদিন দুর্গন্ধ উঠছিল, তার কবর থেকে এখন সুগন্ধ ভেসে আসছে। সবাই চেয়ে দেখল, কবরের মাটির ওপর টাটকা লাল গোলাপ ফুটে উঠেছে। ইমাম সাহেব অজান্তেই কেঁদে ফেললেন। দেখো আল্লাহর রহমত, মানুষ যেমনই গুনাহ করুক, যদি সে তওবা করে, আল্লাহ তাকে এমনভাবে মাফ করে দেন যে দুনিয়া বিস্মিত হয়। সারা চুপচাপ দাঁড়িয়ে বলল, হে আল্লাহ, তুই আমার মাকে মাফ করেছিস, তোর রহমতই সবচেয়ে বড়। সেদিন থেকে রহিমপুরের মানুষ আর কাউকে অবহেলা করে না। যে মেয়ে একা কাঁধে তুলে মায়ের জানাজা পড়াল, সে সবার চোখে শিক্ষার প্রতীক হয়ে গেল। রাত নামলে কবর থেকে এখনও গোলাপের গন্ধ ভেসে আসে বলে গ্রামের লোকেরা বলে, আর সেই গন্ধে মিশে থাকে এক শিক্ষা: মানুষের বিচার মানুষ করে, কিন্তু ক্ষমা একমাত্র আল্লাহর হাতে।